হ্যালো বন্ধুরা, Riyas Vlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমি সন্ধেবেলা চলে এসেছি বাজারে। আর এখন বাজে কটা সেটা বড় কথা না, বড় কথা এটাই রাত বারোটার পরে চলে আসছে নতুন বছর দু হাজার চব্বিশ। তা দু হাজার চব্বিশ যেহেতু পড়ে যাচ্ছে, তা নতুন বছরের জন্য কিছু তো প্রিপারেশন করতেই হবে, তাই না? তা আমি অনেক দিন ধরে পার্লারে যাচ্ছি না, আর আমার আইব্রোগুলো একদমই কি বলবো বাজে অবস্থা হয়ে আছে। এই যে চলে এসেছি পার্লারে একটু সাজুগুজু করতে, যেহেতু নতুন বছর রাত বারোটার পরেতে নিজেকেও তো একটু ঠিকঠাক করতে হবে, তাই না? তাই এই যে দেখতে পাচ্ছ আমি একটু স্টাইল করছি, আসলে অনেকদিন পরে একটু আইব্রোটা করলাম। কি বলবো, কদিন ধরে ঘরে থেকে থেকে পচে যাচ্ছিলাম, আর এখন দেখতে পাচ্ছ আমাকে কতটা ভালো লাগছে দেখতে। অবশ্যই কমেন্টে বলো তোমরা কেমন লাগছে, পেঁচির মতো লাগছে না প্যাঁচার মতো লাগছে। তা যাই হোক, তারপরে চলে গেছি, বললাম কিছু কেনাকাটা করব। তো দোকানে এসে তো আমি ভুলেই গেছি কি কি কিনবো, তো মনে করে করে এক ঘন্টা ধরে কেনাকাটাও সারলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে দোকানদারি করা শুরু করে দিয়েছে, মানে দোকানে ঢুকলে ওই আর কি দোকানের আর কি মালিক হয়ে যায়। আর এই যে এগুলো জিনিস আর কি কিছু কেনাকাটা করলাম। আর এদিকে ভাবলাম যে সবজি কিছু একটা কিনে নিয়ে যাই, যেহেতু মানে বেরিয়েছি। তা সবজিগুলো শীতের সবজি দেখলে তো সবই নিতে ইচ্ছে করে, কিন্তু কি বলবো সবজির যা দাম। তা কাকুই বলছিল যে কোনোবারই এরকম দাম হয় না সবজির, এবারই আর কি অনেক দাম হয়েছে। আর কি বলবো, দোকানে কয়েকজনকে দেখলাম কাকুদেরকে এসে জিজ্ঞেস করতে যে এটার দাম কত বলে, যেই দাম শুনে সেই আর কি রিটার্ন চলে যাচ্ছিলো। তখনই আমি কাকুকে বললাম দেখো তোমার সবজির দাম শুনে আর কেউ কিনতেই আসছে না সবজি। তাই যাই হোক, তারপরে এই যে হঠাৎ করে তোমরা এখন ওর বাবাকে দেখে অবাক হয়ে যাচ্ছ যে কি ব্যাপার, ওর বাবা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো। আসলে কি হয়েছে ব্যাপারটা, যে মেলা হচ্ছে আমাদের এখানে, তো মেলাতে আমরা আমি আর মানে আমি আর মেয়ে এখনও যাইনি মেলাতে, আর মেলাটা আজকেই শেষ। তো কি করব, মেয়েকে তো একটু দেখাতে হবে, তাই না? তা আমারও ইচ্ছে ছিল না, এবার মেলা সেরকম আর কি খুব একটা জমজমাট হয়নি। তো ভাবলাম ঠিক আছে, ওর বাবার ডিউটি করে এসে তারপরে আমরা সাড়ে নটার দিকে গিয়ে মানে গিয়েছিলাম মেলাতে। আর মেলাতে ঢোকার পরে একটু ফাঁকা ফাঁকাই হয়ে, মানে ফাঁকা বলতে কি যেগুলো স্টলগুলো উঠে যাচ্ছিল, কিন্তু লোকজনের ঠাসাঠাসি ছিলই আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ ফুল গাছগুলো কত সুন্দর, মনে হচ্ছিলো সব ধরে ধরে বাড়িতে নিয়ে চলে যাই, তাই না? কিন্তু আমি একটা নিয়ে টেনে নিয়ে যেতে পারবো না, অসম্ভব ব্যাপার। তা তারপরে দেখলাম পাশে দুটো গাড়ি ছিল, তো তার মধ্যে একটা ছিল অ্যাম্বুলেন্স। তো আমি বুঝতে পারলাম না যে মেলার মধ্যে কি গাড়ি বিক্রি করার জন্য এনেছে, আর বিক্রি করলেই বা মেলা থেকে গাড়ি কিনতে আসবে নাকি প্রমোশনের জন্য এনেছে। তো যাই হোক কিছু একটার জন্য এনেছে। তারপরে এখানে দেখলাম একটা আর কি ম্যাপ আর কি সুন্দর করে সাজানো আর কি গোছানো। তা এই যে দেখতে পাচ্ছ মানে কি বলবো, দেখতেই পাচ্ছ, আমি আর কিছু বলতে পারছি না ব্যাপারটা। তো তারপরে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ জলের বোতল রাখা আছে, মেলাতে যার ঘুরে ঘুরে জল তৃষ্ণা পেয়ে যাবে তা তারা জল খেতে পারবে। আর এদিকে দেখতেই পাচ্ছ কি বলবো, মানে রাত অনেকটা হয়ে গেছে, যার জন্য কিছু কিছু আর কি এই ইসেগুলো আর কি স্টলগুলো উঠে উঠে যাচ্ছে। আর এখানে কি বলবো, তোমরা যা খুশি মেলার মধ্যে পেয়ে যাবে, বে মানে কি বলবো কোনো কিছু বাদ নেই। জল থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে বেড কাভার থেকে শুরু করে জুতো থেকে শুরু করে মেলার মধ্যে তোমরা সব পেয়ে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই। তা দেখতেই পাচ্ছ ভিড় কীরকম, কিছু বলার নেই। তা আমার মেন ফোকাস ছিল সবলা মেলায় ঢোকার জন্য। এই পাশে ছিল বইমেলা, বইমেলা রাত হওয়ার জন্য আর কি ওটা বন্ধ হয়ে গেছে। তা এখন সব ভিড় পড়েছে সবলা মেলাতে। আর সবলা মেলা যাচ্ছে কেন, তো চলো তোমরাও দেখো ভেতরে কি কি আছে। দেখতে পাচ্ছ সাইড থেকে শুরু করে কুর্তি, সোয়েটার আরও নানান ধরনের জিনিস ছিল। আর আমার ওখানে গিয়ে একটা সোয়েটার খুব পছন্দ হয়েছিল। তো কি বলবো, দুঃখের বিষয় আমার সাইজের আর কি হচ্ছিল না। আর যেটা সবসময় আমার সাথে হয়ে থাকে, যেটা আমার খুব পছন্দ হয় সেটা আর আমার সাইজে পাওয়া যায় না। জানি না কেন, কি বলবো, মনে হয় পৃথিবীতে আমি এক একজনই আছি মানে ডবল এক্সেল বা এক্সেল সাইজের জামা কাপড় আর কি পরা মানে পরি, যার জন্য এরা তৈরি করে না। তো মনের দুঃখ নিয়ে চলে গেলাম আর কি সামনের দিকে এগোতে থাকলাম, দেখি আরও কিছু পাওয়া যায় নাকি। আর দোকানে গিয়ে আগে জিজ্ঞেস করতে হচ্ছে যে ডবল এক্সেল বা এক্সেল সাইজের কিছু আছে নাকি, আর যেগুলো আছে সেগুলো আমার পছন্দ হয় না, তো কি বলবো। তো চলো এদিকে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু আচার থেকে শুরু করে দই থেকে শুরু করে নানান রকমের খাবার জিনিসও ছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ মামাম একটা খাবার নিয়ে নিল ব্লুবেরি ফ্লেভারের। তো এটা আইসক্রিমও ছিল না, পুডিংও ছিল না, এটা কি ছিল বলতে পারলাম না। আর এইটুকু জিনিস দাম নিল পঞ্চাশ টাকা, মানে জাস্ট কিচ্ছু বলার নেই মেলাতে যে কি দাম রে ভাই রে ভাই, মানে কি বলবো। আর এদিকে দেখতে পাচ্ছ পিঠে হচ্ছে ভাপা পিঠে। আর এদিকে আমি মানে কি বলবো, কদিন ধরেই মানে পিঠে খাওয়ার জন্য আমি অস্থির হয়ে যাচ্ছিলাম যে আমি পিঠে খাবো। মানে মাকে ফোন করি, দিদাকে ফোন করি, যাকেই ফোন করি বলে আমি পিঠা খাচ্ছি, পিঠে খাচ্ছি। আর আমি যে বানাতে পারি না তাও না, আমিও নানান ধরনের পিঠে পায়েস আর কি করতে পারি, কিন্তু কি বলবো আমার বর একদমই পিঠে পায়েস এগুলো খেতে ভালোবাসে না, যার জন্য একার জন্য আর করতেই ইচ্ছে করে না। আর আমি কি বলবো প্রতি বছরই করি, কিন্তু এবছরই আমি এখনও পিঠে বানাইনি। কি বলবো নিজেরও শরীরটা কদিন ধরেই খারাপ ছিল, যার জন্য করা হয়নি। তা ভাবছি করবো। আর বলতে বলতে দেখো আমি দু রকমের পিঠে এদিকে নিয়েছি, চষি পিঠে আর এদিকে নিয়েছি আমি মালপোয়া। আর চষি পিঠের মধ্যে কি বলবো দুধই শুধু ভাসছিল। আর এই যে আর কি টেস্ট করছি, সত্যি কথা বলতে পিঠে যে এত বাজে হয় কি বলবো। আর পাশে প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রাম সারেগামা পা থেকে সিঙ্গার এসেছিলো, আর মাম্মাম ওটাতে নাচ করে যাচ্ছে। পুরো মেলাটাতে মাম্মাম শুধু নেচেই গেছে। আর এই যে সাথে কিন্তু মালপোয়াটা নিয়েছিলাম, তো আমার বর ধরে আর কি দাঁড়িয়েছিল। আমার বর যেহেতু পিঠে পায়েস এগুলো পছন্দ করে না, যার জন্য আর কি আমি বললাম যে একটু ট্রাই করতে, ট্রাই করলো না। আর কি বলবো।
আমার তো যাতা অবস্থা হয়ে গেছিলো, না গিলতে পারছি না ফেলতে পারছি, এমন আর কি, মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম অবস্থা। এত বাজে ছিল মালপোয়াটাও, এত বাজে ছিল বলার মতো না, মানে খুবই বাজে পিঠে ছিল। এর আগেও আমি মেলাতে পিঠে খেয়েছি, কিন্তু এত বাজে পিঠে আমি কোনোদিনও খাইনি। তো আমরা পিঠে খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি, সামনের দিকে আর কি এগোচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ শিশু মেলা আর কি, নৈহাটি শিশু মেলাতে আর কি ঢুকতে চেয়েছিলাম, কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল মামামকে নিয়ে, কারণ ওখানে অনেক পাখি ছিল, তো সেগুলো দেখানোর জন্য, কিন্তু অনেক রাত হওয়ার জন্য সেটা বন্ধ হয়ে গেছে। আর এই যে এইদিকে একটা লেজার লাইট আর কি, মাম্মাম এটা যে কার কাছে দেখেছে কোথায় দেখেছে জানি না, ওটাও প্যাকেটে দেখেই বলছে যে আমি এটা নেব। তো ছাতা মাথা কি বলবো নিয়েছে আর কি, এটাও বাবা পঞ্চাশ টাকা না সত্তর টাকা নিয়েছে এটা। মানে যখনই টাকার কথা শুনি তখনই না আমি মনে হয় ওখান থেকে দৌড় মারি। তো যাই হোক আমার বড়টা কিনে দিল। তা মা আমার না ফালতু জিনিসে টাকা খরচা করতে সত্যি একটু গায়ে লাগে। আর এদিকে চলে এসে স্প্রিং পটেটো আর কি, কি বলবো <laughs> খেতে এসেছি। তো তাই তো বললো দোকানদারটা, জিজ্ঞেস করলাম তো এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর আমি সব জায়গায় শুধু তোমাদেরকে দাম বলে যাচ্ছি, মানে কি বলবো। এটা কিন্তু আমি এর আগে চল্লিশ টাকা তিরিশ টাকাতে খেয়েছি, কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে। আর এদিকে সাথে দশ টাকা জল নিয়ে নিয়েছি। তো যা খাচ্ছি সবই তো দেখাতে হবে, তাই না? তো খাওয়া আমাদের হয়ে গেছে। আর এখানে বসে বসে ভাবছি যে আর কি খাওয়া যায়। আর মাম্মাম এদিকে আর কি নাচ করে যাচ্ছে, মানে ওর নাচটা কোনোভাবেই থামানো যাচ্ছে না। তো তারপরে ভাবলাম আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই মেলা থেকে, তো অনেকটাই রাত হয়ে গেছে, থাকাটা ঠিক হবে না। দেখতেই পাচ্ছ মানে রাত হচ্ছে যত তত আর কি ভিড় বেড়েই চলেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ নৈহাটি উৎসব দু হাজার তেইশ আর কি, এবছর মেলা শেষ, আবার হবে সামনের বছর দু হাজার চব্বিশে, আবার অপেক্ষায় থাকবো। আর এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ চারিপাশে কিন্তু এখনও আর কি বলবো লোকজন আছেই আর কি। তো আমরা এখন চলে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ ফুচকার দোকান দেখে আমার বর ওখানেই ঠেকে গেছে। আমার বর কিন্তু ফুচকা প্রচণ্ড ভালোবাসে, আর আমার বর খাবে, আমি কিন্তু খাবো না। আর এখন বলে না, আমি সবসময় আর কি কি বলবো, আমার বর হচ্ছে ফুচকা খায় আর আমি পাশে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখি। আর আমার ফুচকার প্রতি সত্যি কথা বলতে কোনো লোভ নেই, আমার ভালো লাগে না টক জিনিস খেতে। মেয়ে হয়ে আমার হচ্ছে আইসক্রিম, তারপরে কেক এইসব খেতে বেশি পছন্দ করি, আর মিষ্টি খেতে। আর তারপরে যে চলে আসলাম নিমকি বাদাম এইসবের দোকানে, মেলায় এসেছি এইসব না নিলে হয়। জিলেপি নিতে চেয়েছিলাম কিন্তু আমি নিতে না করলাম, কারণ হচ্ছে আমরা কালকে আবার আর এক জায়গায় যাবো, শুধু শুধু নষ্ট হবে, যার জন্য বললাম ঠিক আছে শুধু বাদাম নাও। আর বাদামটা নিয়ে এখন চলে যাব বাড়ির দিকে। আর বাড়ির দিকে যেতে যেতে এই যে পাঁপড়, মানে আমার বর মেলায় আসলে পাঁপড় না খেলে ওর হয় না। তো মেলায় আসলে সত্যি কথা বলতে আমরাও ছোটোবেলায় মেলায় আসলে পাঁপড় খেতাম। তো আমার মেয়ে আর আমার বর আর কি মেলায় এখন মানে পাঁপড় আর কি খাবে, আমি আর খাইনি, আর কি ভালো লাগছিল না। আর এই যে মামাম এখন পাঁপড় খাচ্ছে ওর বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আগে যে সিঙ্গারটা গান করছিল সে নেমে আরেকজন উঠেছে, তা তার গান এত ভালো লাগছিল আমার মেয়ে আবার ওখানে <laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচা শুরু করে দিয়েছে। তা কি বলবো, রাস্তা দিয়ে লোক যাচ্ছিল আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিল। আমি আবার এপারে এসে ওর ভিডিও করছিলাম নাচের, দেখতে পাচ্ছ ও ওর মতো করে নেচেই চলেছে। আর গানও কিন্তু খুব দারুণ করছিল। সেও কিন্তু সারেগামা পা থেকে এসেছে। এবার কিন্তু সারেগামা পা থেকে অনেক সিঙ্গারই এসেছিল। আর এখানে কিন্তু আমাদেরও মানে আমার মেয়েরও প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু কি বলবো প্রোগ্রামের সময়ের আগেই আর কি মেয়ের কিন্তু শরীরটা খারাপ করেছিল, যার জন্য এবছর আর করতে পারেনি। তো এখন চলে যাব আমরা বাড়ির দিকে। এই যে তো দেখতেই পাচ্ছ রাস্তা ভরে কত লোকজন, আর কি সুন্দর লাগছে চারিদিকে ঝলমলে আলো। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ বাড়িতে গিয়ে তাড়াতাড়ি শুতে হবে। কালকে আমরা আর এক জায়গায় যাব সকাল সকাল, আর সেটা দেখার জন্য কি করতে হবে পরে কালকের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই মানে কি বলবো এন্ড করছি। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তা তোমরা অবশ্যই অবশ্যই সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.